আমার শিবিরের ভাইয়েরা এখানে আছো, তোমাদের সাথে আমি সতেরো বৎসর একসাথে মার খেয়েছি রাজপথে, জেলখানায়। এই সমস্ত কথাগুলো ভুলে যাব, ভুলে যাবা না। একসাথে যুদ্ধ করেছি, লড়াই করেছি রাজপথে, রিমান্ডে এবং কারাগারের ভিতরে। সেই লড়াই তোমরা মনে করছো শেষ হয়ে গেছে, এখন ক্ষমতায় যাওয়ার পালা। মুসলমানদের কিসের ক্ষমতার যাওয়ার পালা? মুসলমানদের লড়াই তো শেষ হয় না, বাকি আছে এখনো। সারা দেশের দালাল, সারা বিশ্ব আমাদের বিরুদ্ধে। এই অবস্থায় কি ক্ষমতায় যাব আমরা? আমাদের জঞ্জাল পরিষ্কার করতে হবে, এখন দাওয়াত দিতে হবে, ঘরে ঘরে কোরআনের দুর্গ কায়েম করতে হবে, ঘরে ঘরে সিরাতের দুর্গ কায়েম করতে হবে। আগামীকালকে ফজর কয়জন মানুষ মুসল্লি আছে যারা মসজিদে নামাজ পড়বে? আমরা কিসের ক্ষমতার স্বপ্ন দেখি? আমরা যে বুকে ছুরি মারলে মানুষের ঠেকাই দিতে পারে, কিন্তু পিছনে যদি আপন বন্ধু ছুরি মেরে দেয় মানুষের ঠেকাতে পারে না। তো আখেরি জমানায় মুসলমানদের সমস্যা কি? মুসলমানদের সমস্যা মুসলমানদের ঘরের ভিতরে। এটা আমাদের নিজেদের সমস্যা, কথা ঠিক কিনা? আমরা আমাদের চরিত্র, আমাদের আখলাক, আমরা মুনাফিক রয়ে গেছি।